চলে এলাম আজকে আরও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই তোমরা সবাই যে এটা একটা ডেজার্টের আইটেম। এটা হচ্ছে আমি বানালাম আজকে সুজির হালুয়া, যেটা কিন্তু বাচ্চাদের জন্য স্পেশালি খুব হেলদি একটা হয়, যেটা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলবেলা টিফিনে দেওয়া যায়। মানে এই হালুয়াটা খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে কিন্তু। আর আমি আজকে হালুয়াটা বানিয়েছি খুবই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে। তাহলে চলো দেখে নিই। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আজকে নতুন আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা বানাচ্ছি এটা বলেই দিলাম যে এটা হচ্ছে সুজির হালুয়া, যেটা বাচ্চাদের জন্য খাওয়া তো খুব উপকারী, আমরা জানি সুজি খাওয়া খুব উপকারী। প্লাস এর মধ্যে দুধটাও আছে, বাচ্চাদেরকে নর্মালি দুধ খাওয়ানো যায় না, তাই এই হালুয়ার মধ্যে দিয়ে এটা খাওয়ানো যায় আর কি। এইখানে আমি নিয়ে নিলাম দুশো গ্রাম সুজি। সুজিটাকে প্রথমে ভেজে নিতে হবে, কিন্তু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে একটু লাল করে সুজিটাকে ভাজবো। কিন্তু আমি পাঁচ থেকে সাত মিনিট সুজিটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভেজেছি। খুব হাই ফ্লেমে ভাজলে কিন্তু পুড়ে যায় গিয়ে, আর মিডিয়াম টু লোতে ভাজলে ক্রাঞ্চি ভাবটা ভালো থাকে, আবার কালারটাও সুন্দর আসে। এবার যে যেরকম সুবিধা হয় সেভাবে ভাজবে। কিন্তু এই যে সুজি ভাজা হয়ে গেল, সুজিটা তুলে নিচ্ছি। এইবার আমি এই কড়াইতে দিয়ে দেবো দু চামচ ঘি। আমি এই চা চামচে দু চামচ ঘি দিচ্ছি, কিন্তু ঘিটা গরম হয়ে গলে গেলে গিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচকে থেতো করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সুজি, যেটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটাকে। আর এই যে যখন আমি ঘিয়ের মধ্যে এলাচটা দিচ্ছি, এই সময় তোমরা চাইলে কাজু কিশমিশ এগুলোও কিন্তু দিতে পারো, দিয়ে একবারে ভেজে নিয়ে করতে পারো। আমি আর কাজু কিশমিশ দিচ্ছি না, আমি একবারে শেষে দেবো একটু পেস্তা আর আমন্ড, সেই জন্য এখন আর কাজু কিশমিশ দিলাম না। কথা বলতে বলতে সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু ভাজাও হয়ে গেল। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এখানেও তোমরা চিনির জায়গায় গুড় ব্যবহার করতে পারো, তাহলেও আরও হেলদি হবে ব্যাপারটা। আমি চিনি দিয়ে করছি, মানে গুড়ে আমার ছেলে অনেক সময় গুড়েরটা খেতে চায় না, সেই জন্য আমি চিনি দিয়ে করছি। এই যে ভালো করে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ চিনিটাও সুন্দর কিন্তু একদম গলে যেতে হবে, মানে সুজির সাথে মিশে যেতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। আমি এখানে বড় কাপে দু কাপ দুধ দিচ্ছি, কিন্তু দুধটা দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। আর দুধটা দেওয়ার আগে একটু ঘন করে নিতে হবে আর কি। নিয়ে তারপরে এটাকে আমি দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময়টা কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, মানে গ্যাসের ফ্লেমটা এদিকে হাইও থাকবে, এদিকে কন্টিনিউ নেড়ে যেতে হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছ একদম হয়ে গেছে গিয়ে রেডি। কিন্তু এবার এটা আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দেবো। এইটাকে এই যে আমি সার্ভিং প্লেটে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে এখন একটু মানে ডেকোরেশনের জন্য যা করতে হয় সেভাবে একটু ভালো করে চেপে চেপে দিয়ে চারপাশটাকে একটা স্কোয়ার শেপ দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আমন্ড আর পেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কিন্তু এটা পুরো রেডি হয়ে গেল। গিয়ে এটা ঠান্ডা হয়ে গেলে গিয়ে কেটে কেটে সার্ভ করে দেওয়া যায়। এটা খেতে সত্যি খুব ভালো হয় আর খাওয়া উপকারী তো বললাম। কত সহজে হয়ে গেল তাহলে দেখতেই পেলে তোমরা, কিন্তু রেডি হয়ে গেল সুজির হালুয়া। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।